বেরিয়ে পড়েছি দুপুরবেলা না বিকেলবেলায় ঘুরু ঘুরু করতে। আর যে পুকুর বাবা কালকে গান করতে করতে হঠাৎ করে শরীর খারাপ হয়ে গেছিলো, তো শরীর খারাপ হয়ে তো পারিনি। দেখে মাসি আমার ফোন করলো, বলছে কি শরীর খারাপ হয়েছে? আমি কথা শুনতে পেয়ে বাড়ি মোটামুটি রাত্রিবেলা 9টার মধ্যে এসেছিলো। তো একটা দিন রেস্ট নিল, পরের দিন কাজ করতে পারে মেডিকেল চলে রেস্ট খাওয়া দাওয়া করে আমাকে দিয়েছি। তো ঘরে সবাই যে যার মতো খেয়ে দিয়ে রয়েছিল, আর আমরা বাবা পেলে ঘরে রেডি করছি। আমরা কি আর চলে যাচ্ছি না, যাচ্ছি গিয়ে পৌঁছাই। আর আমরা তোমাদেরকে নিয়ে বসি না, এটা সবচেয়ে বড় কথা। বসলেই যেন গরম গরম অনেক মানে এই গরমের সময় এটাই জানো তো, মানুষগুলো দেখো রাস্তায় চার দোকানে শীতকালেও তো এই হলো চন্দননগর স্ট্যান্ড। এই পুরোপুরি ঢোকার থেকে কোনোদিন ছবি তুলি। এই জায়গাটা এই সময়টা কি সুন্দর লাগে দেখো।
এই দেখো, এই দেখো, এই যে ডালে বসে
হ্যাঁ, একা কেন? এটা একা একা থাকে না। এই জায়গাটা ফুচকে দেখো কি সুন্দর লাগে। এই জায়গা দেখলেই মনে হয় বসন্ত এসে গেছে। ওই যে ওইটার নাম কি জানো? ওই যে ওইটা জলশ্রী। বসবো না, বসলেই সৌন্দর্যটা দেখা যায় না জানো তো, গেলেই দেখা যায় সবুজ লোকজন। আমার এখানে পুরোনো পুরোনো গাছগুলো বেশি ভালো লাগে। আর এই যে এখন নতুন নতুন পাতা হয়েছে, কি ফাইন লাগে না ওই পাশটা পুরো গঙ্গা। আমি ভাবলাম ঝুমুরের মা, না এই জায়গাটা শুটিং অনেক অনেক সিনেমায় আছে। ওই গাছটা নতুন পাতা হয়নি কেন এখনো? সব পাতা পড়ে গেছে।
গলা বারবার শুকিয়ে যাচ্ছে মনে হচ্ছে। সুযোগ একটা জল আনা উচিত ছিল ফ্রিজের জল। কি করছে গো? কত রকমের মানুষজন। তো কাঁচা বরফগুলো আছে না, সে লেবু দিয়ে দিয়ে দেয়। হ্যাঁ, আমি বরফগুলো খাবো, জঘন্য না।
হ্যাঁ, সেই একবার কিনে দিয়েছিলাম মনে আছে, ওই ওপর ওপর একটুখানি খেলে তারপরে আর খেতে মন
না, ওটা তো ঠিক করে দেখে বলো, গুঁজে গুঁজে দিতে হবে ঠিক করে কাটতে দিয়ে।
গুঁজে দিচ্ছে।
হ্যাঁ,
আমি বলবো একটু গুঁজে দাও, বলবো প্যান্টটা খোল, আমি গুঁজে দিচ্ছি সেখানে করে এবার।
এটা কি গাড়ি? এটা কি গাড়ি? আমরা চলে এসেছি মানকুণ্ডু। আমরা আগে এই জায়গাটা খুব আসতাম, বলো সুজা। হ্যাঁ,
হ্যাঁ।
এটা কি করছো? গন্ধরাজ ফুল, ফুল চুরি করছে, ফুল চুরি।